ধন্যবাদ সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তবে একটি বিষয় হতাশার বিষয় যেটা হচ্ছে মুরগির দাম একেবারেই কম। আমাদের গাইবান্ধা জেলায় একশো আঠাশ টাকা আজকের বিক্রি। মুরগি আমার তিরিশ দিন বয়স বিক্রি করছিলাম, কিন্তু বাজার কম হওয়ার কারণে, মুরগির চাহিদা কম থাকার কারণে পাইকাররা আজকে উঠায় নাই, আবার বলছে যে আজকে হবে না, আগামীকাল নেব, অনেক পরে বলছে, যার কারণে বিক্রি করতে পারেনি। হয়তো বা আগামীকাল ইনশাল্লাহ বিক্রি চেষ্টা করবো আর কি। আপনাদের আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আসলে আমরা যারা খামারি আছি, নতুন খামারি, তাদের জন্য মূলত একেবারেই এটি অতীব জরুরি বিষয়। আপনি যদি এই বিষয়টি না জেনে খামার শুরু করেন তাহলে আপনার প্রতি বছরে বা প্রতিবারই দেখা যাবে আপনি লস করবেন আর কি। আপনি একটি চার্ট দেখতে পাচ্ছেন, মূলত এই চার্টের বিষয়টি আজকে আলোচনা করব। এখানে আপনারা এক থেকে তিরিশ দিন যে মুরগি পালেন, এই মুরগি কত থেকে কত দিনে কত কেজি খাদ্য এবং কোন খাদ্য ব্যবহার করবেন এই বিষয়ে আলোচনা হবে। আমরা মূলত প্রথম দিন থেকে চোদ্দ দিন বয়স পর্যন্ত ব্যবহার করি স্টার্টার, যেটি একেবারে ছোট চালের মতো দানা, এই খাদ্য ব্যবহার করি। আবার চোদ্দো থেকে একুশ দিন, আবার কোনো কোনো ফিড কোম্পানি এখন বের করছে চোদ্দো থেকে আঠাশ দিন, তত পনেরোতম দিন থেকে একুশ দিন অথবা আঠাশ দিন আমরা ব্যবহার করি ব্রয়লার গ্রোয়ার। এবং এই আঠাশ দিন থেকে বা একুশ দিন থেকে শেষ পর্যন্ত মুরগির আগ পর্যন্ত, বিক্রির আগ পর্যন্ত ব্যবহার করা হয় ফিনিশার। এই তিনটি বিষয়। তবে আমরা যেটা বিষয় জানবো যে আমরা আসলে প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত মুরগিকে কততম দিনে কত কেজি খাবার এবং কত লিটার পানি খাওয়াবো সেই বিষয়টি। সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওটি এবং এই বিষয়টি জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আশা করা যায় আপনারা এখান থেকে অনেক উপকৃত হবেন আর কি, ধৈর্য হারাবেন না। আমরা প্রথম দিন থেকে পাঁচতম দিন পর্যন্ত মুরগিকে ফিড দেব, মেপে দেব, তাহলে আমাদের অপচয়টা কম হবে, মুরগি গ্রোথ এবং আমাদের খাদ্যের ব্যালেন্সটা ঠিক থাকবে। এটা অবশ্যই আমরা চেষ্টা করব মেপে দেওয়ার জন্য। আমরা প্রথম দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত, চতুর্থ দিন পর্যন্ত আমরা খাবার দেব, ফিড দেব পনেরো কেজি এবং পানি দেব তিরিশ লিটার চারশো চল্লিশ গ্রাম, তিরিশ লিটার চল্লিশ গ্রাম। আমরা এরপরে পঞ্চম দিন থেকে সপ্তম দিন এই কয়দিন আমরা ফিড দেব পঁচিশ কেজি এবং পানি দেব পঞ্চাশ লিটার একশো চল্লিশ গ্রাম, পঞ্চাশ লিটার একশো চল্লিশ গ্রাম। অষ্টম দিন থেকে নবম দিন আমরা মুরগির খাদ্য দেব পঁয়ত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি। এটি হচ্ছে অষ্টম দিন এবং নবম দিন আমরা দেব পঁয়ত্রিশ কেজি। পানি দেব ষাট লিটার দুইশো গ্রাম, পানি দেব ষাট লিটার দুইশো গ্রাম। আমরা দশম দিন দেব পঞ্চাশ কেজি, দশম দিন দেব পঞ্চাশ কেজি মেপে দেব এবং এটি পানি দেব হচ্ছে এক হাজার লিটার তিনশো গ্রাম। সম্মানিত খামারি ভাইয়ের, যেটি বলতে বলে ভুলে গিয়েছিলাম, এটি কিন্তু আমি যেটা বলতেছি আপনাদের সেটা হচ্ছে এক হাজার মুরগি। এক হাজার মুরগিকে আমরা এই খাদ্য তালিকা অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করা যায় আপনারা আশানুরূপ মুরগির গ্রোথ পাবেন, খাদ্য অপচয় কম হবে, সব কিছু ব্যালেন্স ঠিক থাকবে আর কি। আমরা দশম দিন পর্যন্ত শুনলাম। এগারোতম দিনে আমরা দেবো পঞ্চান্ন কেজি এবং পানি দেবো একশো দশ লিটার তিনশো পঞ্চাশ গ্রাম। বারোতম দিনে দেবো আমরা ষাট কেজি ফিট, পানি দেবো একশো বিশ লিটার চারশো গ্রাম। এটি বললাম বারোতম দিনে। তেরোতম দিনে আমরা দেবো পঁয়ষট্টি কেজি খাবার এবং একশো চল্লিশ লিটার চারশো পঞ্চাশ মিলিগ্রাম পানি। তেরোতম দিনে আমরা দেবো পঁয়ষট্টি কেজি ফিট মুরগির খাবার এবং একশো চল্লিশ লিটার চারশো পঞ্চাশ গ্রাম পানি। চোদ্দোতম দিনে দেবো আমরা সত্তর কেজি ফিট বা মুরগির খাবার এবং পানি দেবো আমরা একশো পঞ্চাশ লিটার পাঁচশো গ্রাম। পনেরোতম দিনে আমরা দেব পঁচাত্তর কেজি ফিট এবং একশো ষাট লিটার পাঁচশো পঞ্চাশ গ্রাম পানি। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনাদের স্মরণ করে দিচ্ছি, এটি আমি যেটি বলতেছি এটি হচ্ছে এক হাজার মুরগির খাদ্য এবং পানির তালিকা এক থেকে আপনার তিরিশ দিন পর্যন্ত। আমরা পনেরোতম দিন যেটা বললাম, ষোলোতম দিনে দেব আমরা হচ্ছে আশি কেজি ফিট বা মুরগির খাবার, একশো সত্তর লিটার পানি, একশো সত্তর লিটার ছয়শো গ্রাম পানি দেব। এরপরে আমরা দেব সতেরোতম দিনে পঁচাশি কেজি ফিট বা মুরগির খাবার এবং একশো আশি লিটার পানি। এরপরে আমরা দেব আঠারোতম দিনে নব্বই কেজি। এভাবে আপনার বিশতম দিন পর্যন্ত পাঁচ কেজি করে বৃদ্ধি পাবে। উনিশতম দিনে আমরা দেব কতক্ষণই একশো কেজি, এখানে আপনার দশ কেজি বৃদ্ধি হবে। উনিশতম দিনে আমরা দেব একশো কেজি ফিড এবং পানি দেব দুইশো লিটার আটশো গ্রাম, দুইশো লিটার আটশো গ্রাম। এটি হলো উনিশতম দিনে। বিশতম দিনে দেবো আমরা একশো দশ কেজি ফিড এবং দুইশো বিশ লিটার নশো গ্রাম পানি। একুশতম দিনে দেবো আমরা একশো বিশ কেজি ফিড এবং দুইশো চল্লিশ লিটার নয়শো পঞ্চাশ গ্রাম পানি। বাইশতম দিনে দেবো আমরা একশো তিরিশ কেজি ফিড এবং দুইশো একষট্টি লিটার পানি। তেইশতম দিনে দেবো আমরা একশো চল্লিশ লিটার একশো চল্লিশ কেজি ফিড এবং দুইশো একষট্টি লিটার দুইশো সত্তর একাত্তর লিটার দুইশো একাত্তর লিটার পানি। চব্বিশতম দিনে আমরা দেবো একশো পঞ্চাশ কেজি ফিড এবং তিনশো দশ লিটার পানি। পঁচিশতম দিনে দেবো আমরা একশো ষাট কেজি ফিড এবং তিনশো বিশ লিটার পানি। ছাব্বিশতম দিনে দেবো আমরা একশো সত্তর কেজি ফিড এবং তিনশো চল্লিশ লিটার পানি। সাতাশতম দিনে দেবো আমরা একশো আশি কেজি ফিড এবং তিনশো ষাট লিটার পানি। আঠাশতম দিনে দেবো আমরা দুইশো ফুল দুইশো কেজি খাবার এবং চারশো লিটার পানি। উনত্রিশতম দিনে আমরা আবার দেবো দুইশো পাঁচ কেজি খাবার এবং একচল্লিশ লিটার চারশো চারশো লিটার পানি চারশো দশ লিটার পানি। এবং তিরিশতম দিনে আমরা দেব দুইশো দশ কেজি ফিড এবং পানি দেব চারশো পঁয়ত্রিশ লিটার। সম্মানিত খামারি ভাইরা, এভাবে দেখবেন আপনার এক হাজার মুরগিতে ফুল পঞ্চাশ বস্তা ফিড হয়ে যাবে এবং আপনার মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগির খাবার শেষ হবে না। মুরগি দেখা যাবে এই অবস্থা দিলে আপনার আঠারোশো থেকে দুই কেজি পর্যন্ত গড় আসবে। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা এভাবেই প্রতিনিয়ত মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন অনেক লাভবান হবেন। সম্মানিত খামারি ভাইয়ের সবাই সালাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।